অর্থাৎ গার্মেন্টসের যে কোয়ালিটি ডিপার্টমেন্টের যে ক্ষতিগুলো হয়ে থাকে যেটা যেটার কারণে, যেমন গার্মেন্টস রিজেক্টের পরিমাণ।
বিভিন্ন ফসল।
তো রিজেক্টের পরিমাণ আমরা কিভাবে কমাতে পারি সে বিষয়ে আজকের মূল আলোচনা। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নতুন তাদের জন্য আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো মূল বিষয়বস্তু হচ্ছে আমরা কিভাবে গার্মেন্টসের রিজেক্টের পরিমাণ আমরা কমাতে পারি। তো রিজেক্ট কেন হচ্ছে আর রিজেক্ট হওয়ার উৎপত্তি কোথায় আর এটা কিভাবে আমরা প্রতিকার করতে পারি সে বিষয়ে আজকের মূল আলোচনা। তো যেমন আমরা গার্মেন্টস আমরা কমপ্লিট করার পর আমরা দেখি যে বিভিন্ন রকম ফ্যাব্রিক ফল্ট বা ফ্যাব্রিক ড্যামেজ যে সমস্ত আমরা ডিফেক্ট পেয়ে থাকি, যেমন মোটা ধরনের ফ্যাব্রিক বা স্ল্যাব যেটা বলা হয়ে থাকে, সে ধরনের ডিফেক্টগুলো আমরা কিভাবে নিধন করতে পারি এবং এভাবে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা যখন মাল শিপমেন্ট করব তখন কিন্তু আমাদের দেখা যায় যে ইন্সপেকশন যে কোয়ান্টিটি বা অর্ডার কোয়ান্টিটি সেটা হচ্ছে কিন্তু আমরা শর্ট শিপমেন্ট করে থাকি। তো এই শর্ট শিপমেন্ট থেকে বাঁচার জন্য আমরা কি কি আমরা পন্থা অবলম্বন করতে পারি। যেমন আমরা প্রথমে যেটা করতে পারি, ফ্যাব্রিক যখন আমাদেরকে ফ্যাব্রিক মিল থেকে এখানে ইনহাউস হবে, ইনহাউস পর পরই আমাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে যে আমরা সেই ফ্যাব্রিকগুলো আমরা প্রপার ইন্সপেকশন ভালোভাবে করব। ফ্যাব্রিক যে ইন্সপেকশন যে মেশিন রয়েছে সেটা কিন্তু আমরা জানি অবশ্যই কিন্তু এই ফ্যাব্রিকটা আমরা প্রতি মিনিটে আমরা অর্থাৎ 15 গজ আমরা কিন্তু ইন্সপেকশন করে থাকি। আর অবশ্যই কিন্তু আমাদের ফ্যাব্রিক ইন্সপেকশন টেবিলে কিন্তু আমাদেরকে একটা বাইরের যে স্ট্যান্ডার্ড রয়েছে সেটা হলো একটা অ্যাঙ্গেল 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আমরা মেশিনটা প্রতিস্থাপন করে থাকি। প্রতিস্থাপন করার পর সেটা কিন্তু আমরা ফ্যাব্রিক রোলিংয়ের মাধ্যমে কিন্তু আমরা মেশিন রোলিং যেটা রয়েছে সেই স্পিড আমরা প্রতি মিনিটে আমরা 15 গজ বা 15 ইয়ার্ডস কিন্তু আমরা ইন্সপেকশন করে থাকি। তো এই ইন্সপেকশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসলে ফ্যাব্রিক নিটিংয়ের পর ফ্যাব্রিক ড্রাইংয়ের পর বিভিন্ন রকম প্রবলেম হয়ে থাকে। দেখা যায় যে ফ্যাব্রিক প্রবলেম, যেমন ফ্যাব্রিক ধরেন ফ্যাব্রিক কোয়ালিটি প্রবলেম হতে পারে, যেমন ফ্যাব্রিকের ন্যাপস আছে, হ্যারিনেস আছে, এছাড়া ধরেন ফরেনিয়ান বা ইয়ার্ন কন্টামিনেশন যেটা বলে থাকি ফ্যাব্রিকের ভিতরে, যেটা ফ্লাইং ডাস্ট থেকে নিটিংয়ের সময় যেটা হয়ে থাকে সেটা কিন্তু আমরা বলে থাকি সেটা ইয়ার্ন কন্টামিনেশন। তো এটা আমরা কিভাবে নিধন করতে পারি আর এটাও আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আর এছাড়া ফ্যাব্রিক ইন্সপেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখা যায় যে ড্রাইং মার্ক থাকে, তারপর আপনার দেখা যায় ড্রাইং ক্রিজ মার্ক থাকে, ফ্যাব্রিকের ন্যাপস থাকে, তারপর দেখেন ফ্যাব্রিক বিভিন্ন রকম ফল্টস থাকে, ড্যামেজ থাকে। এগুলো কিন্তু আমাদেরকে একটা পার্সেন্টেজ রয়েছে, সেই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু আমরা ইন্সপেকশন করে থাকি। এর পার্সেন্টেজের বাইরে গেলে কিন্তু আমরা সেটা রিজেক্ট বলে আমরা করি। রোলটি যে রেকটিফাই করে থাকি, দেন আমরা বাল্কে যাব। এই প্রসেস খুবই মানা গুরুত্বপূর্ণ। আর ফ্যাব্রিকের বিভিন্ন রকম প্রবলেম কারণে আমরা বাদ দিয়ে থাকি, যেটা ফ্যাব্রিকের হ্যারিনেস বা ধরুন ইয়ার্ন কন্টামিনেশন যেটা হয়ে থাকে সেটা নিটিং স্টেজে হয়ে থাকে। যেমন নিটিংয়ের সময় দেখা যায় যে যেটা ফ্লাইং ডাস্ট থাকে, বিভিন্ন রকম সুতা আমরা একই নিটিংয়ে, আমরা একই নিটিং জোনে আমরা বিভিন্ন রকম টাইপের ফ্যাব্রিক যখন আমরা নিটিং করে থাকি, দেখা যায় যে বিভিন্ন রকম সুতা কালার সেটা কিন্তু এসে নিটিং করার সময় তখন এটা কিন্তু ইয়ার্ন কন্টামিনেশন হয়ে থাকে। এই ইয়ার্ন কন্টামিনেশন যখন আমরা ডাইং করি, যখন আমরা একটা কালারের জন্য আমরা নির্দিষ্ট কালারের জন্য আমরা নির্দিষ্ট কালার ব্যবহার করি, তখন যে কালারটা কিন্তু এই নিটিংয়ের সময় অ্যাড হয়েছে সেটা কিন্তু আর কিন্তু সেটা কালার কিন্তু মিক্সড হয় না। এটা অর্থাৎ পলি কটন বলে, অর্থাৎ পলিস্টারের উপরে কিন্তু অবশ্যই কোনো কালার কিন্তু অ্যাডজাস্টমেন্ট হয় না। তো সুতরাং এটা মূলত ইয়ার্ন কন্টামিনেশন আমরা ধরে থাকি। আর এগুলোর কারণে কিন্তু অনেক সময় দেখা যায় কমপ্লিট গার্মেন্টস আমরা সুইং কমপ্লিট করেছি, এই গার্মেন্টসটা কিন্তু বাদ হয়ে যায় বা রিজেক্ট হয়ে যায়। তো এই যে এই প্রবলেমটা সেটা করে আমরা সেটা যখন কাটিংয়ের পর আমরা দেখা যায় বিভিন্ন রকম নিটিং ফ্যাব্রিকের হোল থাকে, সেটা হতে পারে যখন আমরা যে টেবিলে আমরা ফ্যাব্রিকটা লে দিয়েছি সে লের সময় দেখা যায় ফ্যাব্রিকের টেবিলে বিভিন্ন রকম শার্প থাকে বা ধারালো কোনো কিছু থাকে বা পিনের মতো টেবিলে বিভিন্ন রকম ধারালো কোনো কিছু মতো মনে হয়, এইগুলোর কারণে কিন্তু ফ্যাব্রিকের যখন আমরা লেটা টান দিই তখন কিন্তু এটা রিজেক্ট দেখা যায়, অর্থাৎ রিজেক্টের মতো মনে হয়। তো এটা এই রিজেক্টের মতো মনে হয় মানে এটা রিজেক্ট হয়ে যায়। তো এই যে প্রবলেমটা সেটা আমরা টেবিল কী ধরনের আমরা টেবিলে আমরা ফ্যাব্রিক লিয়ে দিচ্ছি সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আসলে ফ্যাব্রিকের কোয়ালিটিটা কী আছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এছাড়া যেটা হচ্ছে দেখা যায় যে যখন আমরা কাটিং করার পর যখন কাটিং প্যানেলগুলো আমরা যখন র্যাক বা বিভিন্ন রকম জায়গায় আমরা প্লেসমেন্টে রাখি, আসলে এই জায়গাটা কেমন, সেখানে কোনো প্রকার ধারালো কোনো কিছু রয়েছে কিনা সেটা আমাদের কাট প্যানেলের সাথে অ্যাডজাস্ট হয়ে বা সরানোর সময় কোনো প্রকার রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে কিনা সেটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা কিন্তু আমরা রিজেক্ট আমরা কমাতে পারি। আচ্ছা, এছাড়া যখন হয়, যখন আমরা সুইং সেকশন আমরা সুইং শুরু করি, সুইং করলে দেখা যায় সুইং সময় বিভিন্ন রকম মেশিনের সাথে বা মেশিনের যে টেবিলগুলো রয়েছে সেই টেবিল বা যে আমাদের যে লাইনটা ইউজ করছি সেই লাইনের ভিতর বিভিন্ন রকম টেবিলে দেখা যায় শার্প থাকে বা গার্মেন্টসটা কিন্তু পুরোপুরি টেবিলের উপর ফিক্সড থাকছে না। এটা যখন আমরা হাত দিয়ে টানাটানি করি দেখা যায় টেবিলের কোনার সাথে বেজে সেটা গার্মেন্টসটা কিন্তু ড্যামেজ হয়ে গেলো, রিজেক্ট হয়ে গেলো। এই ধরনের কিন্তু এটা রিজেক্ট হয়ে থাকে, বিভিন্ন রকম আমরা দেখে থাকি এই ধরনের গার্মেন্টস ডিফেক্ট পাওয়া যায়। আচ্ছা, এছাড়া যেটা হচ্ছে যে সুইং যা ট্রিমিং করছে বা হেল্পার রয়েছে, দেখা যায় যে তারা হেল্পাররা দেখা যায় অনেক সময় তারা সুতা কাটতে গিয়ে দেখা যায় যে সুতা যেখানে কাটছে সেই সুতা কাটার এরিয়াতে দেখা যায় ড্যামেজ পাওয়া যাচ্ছে। এটা কিন্তু তারা কিন্তু এই হেল্পারে কিন্তু আমরা সঠিকভাবে আমরা গাইডলাইন প্রদান করতে পারতেছি না। এবং হেল্পারকে আমরা যেভাবে টিচিং করব, অর্থাৎ প্রত্যেকটা হেল্পার এবং প্রত্যেকটা সুইং শপে কনসার্ন যারা থাকে তাদেরকে উচিত তাদেরকে একটা নিয়ে কাউন্সিল করা বা মিটিং করা, তো এই সুতা কীভাবে ট্রিমিং করতে হয় এবং সুতা কীভাবে কাটতে হবে তাদের সেটা দেখানো এবং বুঝিয়ে দেওয়া, তাহলে কিন্তু এটা রিজেক্টের পরিমাণ হতে পারে। আচ্ছা, এই সমস্ত প্রসেস পার হওয়ার পর যখন আউটপুট টেবিলে এন টেবিলে যখন কোয়ালিটি চেক করে, চেকের সময় এই সমস্ত ডিফেক্ট আমরা সঠিকভাবে আইডেন্টিফাই করব। আইডেন্টিফাই করলে কিন্তু আমরা সেই সমস্ত ডিফেক্টগুলো আমরা পরিবর্তে আমরা যখন রিকাট করব একটা পার্সেন্টেজ দাঁড়াবে। ধরেন 1000 পিসের ভিতরে যদি 50 পিস ডিফেক্ট বা ড্যামেজ গার্মেন্টস হয়, সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই বাদ দিয়ে আমাদের কিন্তু রিকাট করতে হয়। সেটার জন্য অবশ্যই আমাদেরকে সুইং সেকশন যারা কোয়ালিটি টেবিলে রয়েছে বা এন টেবিলে যারা ইন্সপেকশন করে তাদেরকে সঠিকভাবে এই ডিফেক্টগুলো আইডেন্টিফাই করে সেগুলো সমাধান করা এবং তার যে বস তাদের সাথে একটা কাউন্টেবল বা হিসাব বুঝিয়ে দেওয়া, সেই অনুযায়ী সেটা নতুন করে রিকাট কাটবে। তো তাছাড়া দেখা যায় যে যখন আমরা শিপমেন্ট করবো, শিপমেন্টের সময় দেখা যায় যে এই গার্মেন্টসগুলো ফিনিশিং যখন আটকে পড়ে, আটকা পড়লে দেখা যায় সেটা বাদ হয়ে যাচ্ছে এবং সেই কোয়ান্টিটি কিন্তু আমরা ফিল আপ করতে পারছি না, যে শিপমেন্ট বা কোয়ান্টিটি সেটা আমরা ফিল আপ করতে পারছি না। তো সেজন্য আমাদেরকে সেটা উচিত যে সঠিক স্টেজে বা সঠিক সময় সেটা আমাদের বিষয় আমাদেরকে কল আউট দেওয়া। কোয়ালিটি ডিপার্টমেন্টের অবশ্যই ফ্যাব্রিকের বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো আমাদের শুরুতেই সেটা কল আউট দিতে হবে এবং এটা রিস্ক অ্যানালাইসিস করে সেটা সমাধানের ব্যবস্থা করা উচিত। আচ্ছা, এবার দেখা যায় সুইং থেকে যদি আমরা ডিফেক্টের পার্সেন্টেজ যদি আমরা বেশি পাস করি ফিনিশিংয়ের দিকে, সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি 7% বা 6% যদি সুইং থেকে ডিফেক্ট আমরা পাস করি ফিনিশিংয়ে, সেক্ষেত্রে কিন্তু ফিনিশিংয়ে কিন্তু তারা দেখা যায় যে 3% তারা কিন্তু সেটা আটকাতে পারছে, আর বাদ বাকি 3% সেটা প্যাকে যাচ্ছে। এই যে সেটা আমাদেরকে অবশ্যই কোয়ালিটি কন্ট্রোল বা কোয়ালিটি ডেভেলপ করার জন্য আমাদের যা করা উচিত বা কোয়ালিটি ভালো পাওয়ার জন্য সুইং সেকশন থেকেই আমাদেরকে ডিফেক্টের পরিমাণ পার্সেন্টেজটা আমাদের ডিওসি পার্সেন্টেজটা আমাদেরকে কমে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো গুডস শিপমেন্ট করতে পারবো এবং ফিনিশিং স্টেজে কিন্তু তারা ভালো গুডস পাবে। আচ্ছা, এই যে রিজেক্টের পরিমাণ যেটা বললাম, রিজেক্ট যদি গার্মেন্টস যদি প্যাকে ঢুকে যায় সেক্ষেত্রে ইন্সপেকশনে গিয়ে কিন্তু ফেল হচ্ছে, আর ফেল হওয়ার পরে কিন্তু এটা ড্যামারেজ চার্জ আমাদের ফ্যাক্টরির কনসার্ন যারা আছে তাদেরকে কিন্তু সেটা গুনতে হয়। আচ্ছা, এখন আমাদেরকে রিজেক্ট পরিমাণ যখন আমরা ফিনিশিং থেকেও পাস করবো, ইন্সপেকশনে গিয়ে যখন আলটিমেট ফেল হলো, ফেল হওয়ার পর সেটা কিন্তু সেই গার্মেন্টসগুলো কিন্তু আবার শর্ট আউট করতে হয়, নতুন করে আবার রিকাট করতে হয়, রিকাট করে অর্থাৎ আমাদেরকে সেটা শিপমেন্টের যোগ্য উপযোগ্য করে তুলতে হয় এবং যে অর্ডার কোয়ান্টিটি আছে সেই অর্ডার আমাদের ফিল আপ করতে হয়। অনেক কাস্টমার আছে তারা এক পিস তারা শর্ট শিপমেন্ট নেয় না। তো এই যে আমাদের প্রবলেমটা হচ্ছে সেটা অবশ্যই আমাদের সুইং ও ফিনিশিং সকলকে আমাদেরকে খুবই নজরদারি রাখতে হবে এবং আমাদের সঠিকভাবে সেটা পালন করতে হবে এবং সঠিক সময় সেটা কল আউট দিতে হবে, তাহলে কিন্তু আমরা যেটা শিপমেন্ট অর্ডার কোয়ান্টিটি সেটা আমরা মিট করতে পারবো। আচ্ছা, এছাড়া যদি দেখা যায় যে কিছু ভাইয়ের যারা রয়েছে তারা কিন্তু শর্ট শিপমেন্ট নিচ্ছে, তো শর্ট শিপমেন্ট নিলে তখন কিন্তু যখন অর্থাৎ মাল এয়ার হয়ে যাচ্ছে, অর্থাৎ শিপে যাচ্ছে না, যখন এয়ারের সম্ভাবনা থাকে তখন কি করে কোম্পানি সেটা 50 পিস বা 100 পিস হোক, তারা কিন্তু তখন শর্ট শিপমেন্ট দিচ্ছে। এই যে আমাদেরকে শর্ট শিপমেন্ট করতে হলো, এই শর্ট শিপমেন্ট কিন্তু করা আমাদের কিন্তু উচিত না। আর এই শর্ট শিপমেন্ট হওয়ার কিন্তু মূল কারণ হচ্ছে যেটা আমরা সঠিক সময় কল আউট দিচ্ছি না, ফ্যাব্রিকের কি প্রবলেম হচ্ছে বা নিটিংয়ে কি প্রবলেম হচ্ছে বা ডাইংয়ে কি ফ্যাব্রিকের ফল্ট হচ্ছে, আমাদের সুইং সেশনে কি ফ্যাব্রিকের ড্যামেজ হচ্ছে, এগুলো আমাদের সঠিকভাবে রুট কজ না করলে আমাদেরকে অবশ্যই শর্ট শিপমেন্ট কিন্তু করতে হয়। এটাই আমাদেরকে কোয়ালিটি ডিপার্টমেন্ট যারা আছে তাদেরকে আমি বলবো। তো আপনার সঠিক সময়ে এই ডিফেক্ট যে অ্যানালাইসিস বা ডিফেক্টের যে dcl রয়েছে, বা আমি যে আজকের মূল আলোচনা ছিল কিন্তু গার্মেন্টসের ডিফেক্ট রিজেক্ট হওয়ার কারণ এবং রিজেক্ট যেটা প্রতিকার করবো সেই প্রতিকার বিষয় কিন্তু আমার আজকের মূল আলোচনা ছিল। তো অবশ্যই যারা নতুন বা এই মুহূর্তে যারা জয়েন করছেন তো সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মূল্যবান আপনার কমেন্টসটি আপনি করে যাবেন। তো আজকের মূল আলোচনা ছিল কিন্তু রিজেক্ট আমরা কিভাবে কমাবো এবং রিজেক্ট আমরা কিভাবে এই পার্সেন্ট আমরা কমিয়ে আমরা এক্সেস শিপমেন্ট বা প্লাস শিপমেন্ট আমরা করতে পারি সেই বিষয়ে আজকের মূল আলোচনা ছিল। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নেক্সট কোনো এক ভিডিওতে।
আমি এইরকম আমি নতুন শিখে।